সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরটি নিউজ পরে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বর্তমানে আমি ছাগলের রাজ্যে অবস্থান করছি, যেখানে সব জাতের ছাগল রয়েছে এবং নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামার এটি হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। যিনি দীর্ঘদিন যাবৎ এই খামারটি পরিচালনা করেন তিনি আমাদের সুপরিচিত ফেরদৌস ভাই। আজকে ফেরদৌস ভাই ছাগলের খামারে কোন কোন ছাগল রয়েছে, দরদাম কেমন আছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই।
ওয়ালাইকুম সালাম। জি
আচ্ছা, সচরাচর আমরা বুধবারে কিন্তু আমাদের প্রথম পর্ব দেখাই, বৃহস্পতিবার দ্বিতীয় পর্ব।
জি, আজকে দ্বিতীয় পর্বে দেখাবো 100 ক্রস মিলিয়ে দেখাবো, তবে আনকমন আনকমন ছাগল থাকবে, একদম বছর সেরা ছাগল থাকবে আজ।
দ্বিতীয় পর্বে কি দেখাবো? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বছর সেরা ছাগল। জি আচ্ছা আচ্ছা,
জি ইনশাল্লাহ আপনারা নেওয়ার চেষ্টা করবেন, ভালো ভালো ছাগল আছে ইনশাল্লাহ।
জি, যেগুলো প্রত্যেকটাই খামার উপযোগী।
জি, খামার উপযোগী সর্বোচ্চ হাই কোয়ালিটি জিনিস, আপনারা সরাসরি সামনে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি,
আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে যার যেটা পছন্দ হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে টাকা ক্লিয়ার করলে আমরা জিনিস নির্দিষ্ট একটা স্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাস স্ট্যান্ডের মাধ্যমে পাঠানো যায়।
আপনারা জি জি, আপনারা জিনিস সঠিকভাবে না পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা দায়ভার আমরা লই আর কি।
মাশাআল্লাহ, এই দাদা কিন্তু আসলে কেউ নেয় না। আচ্ছা, তো দর্শক কোথা দিকে না করে ভিডিও চলে যাবো, ভালো ভালো ছাগল আছে, দেখে শুনে ছাগল সংগ্রহ করে নিন।
জি, এটা আমরা লই।
ফেরদৌস ভাই, দ্বিতীয়বার শুরুতে কোনো ছাগল নিয়েছেন?
জি, শুরুতেই এটা সর্বোচ্চ ব্র্যান্ডের বেলচা তোতা।
সর্বোচ্চ ব্র্যান্ডের বেলচা।
বেলচা তোতা শুধু হলেই হবে না, এগুলো ব্র্যান্ডের ছাগল পাওয়া যায় না সচরাচর, 100টার মাঝে দুই একটা এরকম।
রাইট রাইট রাইট, দুই একটা ব্র্যান্ডের ছাগল আসে,
আমি তো বলছি যে আজকে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ দেখেন, খালি মনোযোগ দিয়ে দেখবেন।
দেখেন চোখ মিলে একটু দেখে নিন। এর বর্তমান বয়স কেমন চলে ভাইয়া?
ব্যান্ড কাক বলে দেখেন, এটা একবার বাচ্চা দিছে ভাইয়া, এটা একবার বাচ্চা দিছে, কেবলমাত্র দুইটা দাঁত।
ব্যান্ড আমি দেখাচ্ছি দর্শকদের। আচ্ছা আচ্ছা, কেবলমাত্র দুই দাঁত, কম বয়সী।
যে দুই দাঁত ভেঙে ফুল ওঠেনি এখনো।
আচ্ছা আচ্ছা, ব্যান্ড, জি,
ব্যান্ডটা ফলো করেন ভালো করে একটু দেখে দেন। জি, ব্যান্ড আর এই যে এই গলার নিচে ঝোল, এটা ব্রাহ্মা গরুর মতো ঝোল।
গোলা কম্বল গরুর মতো। আচ্ছা আচ্ছা, ভাই এটা হাইট কেমন আছে?
কালারটা কি, এটা হাইট আছে 33। আর এই যে দুধ দেখছেন শুকে যাচ্ছে, যে একবার বাচ্চা দিছে এটা।
দুধ, জি। আচ্ছা আচ্ছা,
তবে খুবই কোয়ালিটিফুল জিনিস, সর্বোচ্চ কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল জিনিস। লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এরপর ব্যান্ড হয় না, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস আছে।
45 কেজি প্লাস, মাশাআল্লাহ,
জি, সর্বোচ্চ ব্যান্ড এবং সর্বোচ্চ কালার সবকিছু।
সর্বোচ্চ কোয়ালিটির,
এরপর কোয়ালিটি হয় না, কেবল দুইটা দাঁত, দুই দাঁত চার দাঁতে প্রথম প্রেগনেন্ট হয় তোতা ছাগল, কিন্তু এটা একবার বাচ্চা দিয়ে দিছে।
কোয়ালিটি হয় না। জি, একবার অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে।
জি,
আচ্ছা ফেরদৌস ভাই, দরদাম কেমন কি আসে?
এটা ফিক্সড 66,000 টাকা পড়বে, 66,000।
ফিক্সড প্রাইস 66 লাগবে।
জি
তবে কি বিকাশ খরচ কেমন করে দিবেন?
জি, সব আমি দিয়ে দেবো। তবে এই ব্র্যান্ডের একটা বাচ্চা কিনতে গেলেও 60,000 55,000 দাম পড়ে।
লেগে যায়, অনেক লেগে যায়।
জি জি জি, অনেকেই বাচ্চা চাই, তবে বাচ্চা শুধু তোতাপুরি নাম হলে হবে না, আপনারা এই যে এগুলো ব্যান্ড মিলাইলেন, কারণ ক্রসের ছাগলকে এখন আমাদের নাটোর জেলায় পাঠার অভাব নাই।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন পরিপূর্ণ প্রিন্টের? জি জি, এই যে ব্যান্ড দেখেন। জি জি জি,
ক্রসের ছাগলকে তোতাপুরি পাঠা দিলে কালারিং একটু বাচ্চা আসে, সেগুলোই 100 বলে এখন বর্তমান বেচা কেনা হচ্ছে।
বাচ্চা, জি, চালানো হচ্ছে।
কিন্তু অরিজিনাল মিলাই নেবেন, এই যে এই ব্যান্ড, নিচের পাটিটা কত বাড়ানো দেখছেন, আর মুখটা কত ছোট, একদম শর্ট, আর গলার নিচে ঝোল দেখেন, আর কালারটা পাও থেকে মাথা পর্যন্ত কালার ফলো করেন, আর লেজ এই যে কালার একই কালার, হ্যাঁ সেম কালার।
কত বাড়ানো? জি, একবার শর্ট ফেস, যেমন কালার তেমন গ্রেড, সেম কালার না?
জি পিন কি।
বয়স কেমন আছে ভাই এটা?
এটা বয়স 4 মাস প্লাস হলো, তবে লাইভ ওয়েট এখন মোটামুটি আছে 28 কেজি, 27-28 কেজি হবে।
4 মাস প্লাস, 27-28 কেজি।
জি হাইট হবে 26-27, তবে খুব কোয়ালিটিফুল বাচ্চা, এরপর কোয়ালিটি হয় না বাচ্চার।
আচ্ছা, 26-27, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা নিঃসন্দেহে।
দুইটা ছিল, এর সাথে পাঠার বাচ্চা সেল করছি, 62,000 টাকা সেল করছি পাঠাটা, খুবই কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, জি ভাই, এটার দাম কেমন কি লাগবে?
এটা ফিক্সড 45,000 টাকা পড়বে, 45,000।
ফিক্সড প্রাইস 45 লাগবে।
জি
টাকা 45,000 লাগলে কিন্তু একটা কোয়ালিটিফুল জিনিস পাবেন, হ্যাঁ, একেবারে টপ কোয়ালিটির
আনকমন জিনিস, শৌখিন, বাসায় রাখবেন, বাসার একটা মানান এগুলা জিনিস মানান।
মানান চলে আসবে ইনশাআল্লাহ।
জি নাম ধরে ডাকবেন, নাম ধরে ডাক দিলে কাছে চলে যাবে।
ভাই এবার কি নিয়েছিলেন?
জি
বেশ লম্বা সময় টাইপের
লম্বা সম্ভব মানে বিশাল ছাগল ভাইয়া, বিশাল বড় উচ্চতা দেখছেন ছাগলের উচ্চতা, ফিগার, কালারটা তোতা, এগুলা তোতা।
বিশাল ছাগল। জি জি জি,
হ্যাঁ এটা পাঞ্জাব তোতা বলা হয়।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা,
পাঞ্জাব তোতা, এই যে ব্যান্ড থাকে হালকা, তবে অনেক উচ্চতা লম্বা হয়, ডবল হাড্ডি এগুলো।
হাইটটা বেশি হয়।
হ্যাঁ এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস, আর লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস হবে।
হাইট কেমন আছে ভাই? 35 প্লাস, 55 কিলো প্লাস, মার্শাল্লাহ।
আর কোয়ালিটিটা দেখেন, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে। এই যে পিসের পশম দেখছেন, হ্যাঁ পশম, লেজ, লম্বাটা কি লম্বাই হবে মোটামুটি 65-67 ইঞ্চি লম্বা হবে।
হ্যাঁ, একবারে সুন্দর কোয়ালিটির, লম্বা হবে।
জি লম্বা কি দাঁড়াইলে আমাকে ছেড়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়েছে?
জি হ্যাঁ বাচ্চা দিয়েছে একবার, একবার দিয়েছে।
বর্তমানে কি অবস্থায়?
বর্তমান অবস্থায় এটা 52 দিন হলো পাঠা দেওয়া আছে, মানে 8 দিন কম এক মাসের।
পা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
জি ছাগলটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে বুঝছেন, অনেক বড় ছাগল তো ভাইয়া।
আচ্ছা,
এটা কেউ নিতে চাইলে ফিক্সড 48,000 টাকা পড়বে, 48,000।
ফিক্সড প্রাইস 48 লাগবে। ভাই এবার কি নিয়েছিলেন এটা?
জি এটা হরিয়ানার সাথে বিটলের মিক্স।
হরিয়ানা বিটল মিক্সিং, মাশাল্লাহ, নিঃসন্দেহে একেবারে আনকমন কোয়ালিটির।
জি তবে খুবই কোয়ালিটিফুল, খুব ভালো কোয়ালিটি। কান দেখছেন, কান শুধু কান ফোনিং থাকলে একদম 100, একদম 100 হতো।
কান দেখেন দর্শক, 100 হয়ে যেত। জি,
দেখেন কানটা ফলো করেন এক হাতের কাছে।
তবে কিন্তু দুই জাতের পার্সেন্টটা আছে,
জি খুবই ভালো পারছেন, কেবলমাত্র নিউ অ্যাডাল্ট, এটা 2 দাঁত, এই যে 2 দাঁত বয়স।
দুই দাঁত, একুরেট দুই দাঁত,
এটা 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে। তলা দেখছেন, হেভি তলা, হ্যাঁ খুব তলা, খুব সুন্দর।
প্রথমবারের মতো। হ্যাঁ, তোলাটা ভালো। হাইট কেমন আছে ভাইয়া?
এটা হাইট আছে মোটামুটি 32, লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস হবে।
32, 40 কেজি প্লাস, মার্শাল্লাহ।
জি তবে কোয়ালিটি ফুল জিনিস।
দুই দাঁতের ক্রস হলে কিন্তু টপ কোয়ালিটির।
জি টপ কোয়ালিটি। জি এটা দাম পড়বে ফিক্সড 27,500 টাকা, 27,500।
দরদাম কেমন কি আসে ভাই? ফিক্সড প্রাইস 27,500।
জি জি এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা, তবে হরিয়ানার মধ্যে এগুলো top quality Haryana সর্বোচ্চ।
ফেরোজ ভাই এবার কিনিস না এটা? হরিয়ানা, top quality Haryana, মার্শাল্লাহ।
জি শিং দেখছেন, শিং পেছানো দেখেন, শিং কান
হাইট কেমন আছে ভাইয়া? শিং পেছনে যাই, A to Z যা আছে একবার গুড কোয়ালিটি।
জি, তবে হাই কোয়ালিটি, অনেক বড় হাই কোয়ালিটির ছাগল।
আচ্ছা, ভিডিও শুরুতে আপনি একটা কথা বলেছিলেন যে আজকে যা আছে টপ লেভেলের প্রমাণ পাচ্ছি ইনশাল্লাহ।
জি, টপ লেভেল। জি জি, ছাগলটা হাইট আছে 36 প্লাস, লাইভ ওয়েট আছে 65 কেজি প্লাস।
হাইটে কেমন আমাদের ভাই? জি, 25 প্লাস।
দুধ হতো মোটামুটি 1.5 কেজি 2 কেজি, এখন দুধ কমে গেছে, প্রায় 1 লিটারের মতো হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে
এটা বর্তমান মোটামুটি 1 মাস 13 দিন হলো পাঠা দেওয়া আছে।
13 দিনে, 1 মাস 13 দিনে পাওয়া যাওয়া আছে মাশাল্লাহ।
জি জি, এটা নতুন 6 দাঁত।
নতুন সাথে ছাগল ভালো।
আর শিং দেখেন, এই যে শিং একটা একদম পেঁচায় উঠতেছে দুটাই।
পেঁয়াজ, হ্যাঁ একটা পেঁয়াজ আছে, একটা কিন্তু এই পাশে।
এটা এটা বেশি পেঁচ, এটাও পেঁচ দিয়ে উঠতেছে আর কি।
জি জি জি। আচ্ছা, যা আছে তুমি ভাই দেখা দিলাম।
জি, খুবই সুন্দর।
দরদাম কেমন কিনবেন ভাই?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 62,000 টাকা।
ফিক্সড প্রাইস 62,000 টাকা।
62,000। জি
দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যাঙ্গো যা লাগে ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি, সব আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, এবার কিনেছিলেন ভাই?
জি, এটা বিটল 90%, 90% বিটল, তবে খুবই কোয়ালিটিফুল।
90% মাশাল্লাহ। কার হচ্ছে কেউ কম না।
জি, সর্বোচ্চ কোয়ালিটিফুল।
জি,
দেখেন এই একটা ছাগল, এই ছাগলটা কিন্তু হাইট আছে মোটামুটি প্রায় 35 হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 থেকে 60 কেজি।
প্রায় 35, 50-60 কেজি। একটা মেয়ে ছাগল তো এত বড় হাইট হয়।
তো বড় ছাগলকে তো বড়, আচ্ছা বড় ছাগলকে তো বড় দেখাই যাবে, তাই না?
জি জি,
অনেকে অনেক মন্তব্য করে যে জুম করছে ভিডিও।
চ্যালেঞ্জ করো,
চ্যালেঞ্জ মানে কি আপনাদের সাথে চ্যালেঞ্জ থাকলেও সামনাসামনি এসে দেখবেন, ভিডিওতে যা তার চেয়ে যদি সামনাসামনি ছাগল ভালো না হয় তারপরে একটি টাকাও নেব না ছাগলের।
দেখবেন। হ্যাঁ, না হ্যাঁ জি। এবং পাশাপাশি আমার চ্যালেঞ্জ থাকলো 1 লক্ষ টাকা, আসেন মিলাই নিয়েন।
জি জি, এটা অনেকেই বলে জুম, কিন্তু আমি যে ছাগলে দেখাই বড়, সেই জিনিসটা আপনারা ভাবেন না।
আসলে তাই
এমন প্লেয়ার আছে নাটোর জেলায় যে হাই কোয়ালিটির ছাগল দেখাক, তো আমি যেগুলো কোয়ালিটির ছাগল দেখাই, আপনি বলেন, আপনি তো ভিডিও অনেক জনের করেন, এগুলো হাই কোয়ালিটির জিনিস কতজন দেখায় বলেন তো ভাইয়া?
সম্ভব না, এরম ম্যান নাই। না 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 না, পারে না, সম্ভব না।
হ্যাঁ, আমরা 100টার মধ্যে 80টা 90টা হাই কোয়ালিটির জিনিস রাখি আমরা, সেই হিসেবে আমরা দেখাই।
জি জি জি,
এখন এই দেখানোটা তো আর ভুল না, যেটা সঠিক তথ্য সেটাই কিন্তু তুলে ধরি আমরা।
রাইট রাইট, ভুল না, অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে এখন যদি আপনারা ভুল বোঝাবুঝি করেন, অনেকে দালাল শ্রেণীর লোক আছে, উল্টা পাল্টা কথাবার্তা বলেন, আপনারা
জি জি জি। ফেরদৌস ভাই, আচ্ছা এটার বর্তমানে গাভিনের বয়সকাল কেমন চলে?
সাবধান হয়ে যান। জি, এটা গাভিনের বয়স 2 মাস পার হয়েছে, যে একবার বাচ্চা দিছে আগে, এটা নতুন 6 দাঁত।
পার হয়েছে। জি, নতুন 6 দাঁত।
জি, এটা দাম পড়বে ফিক্সড 37,000 টাকা।
দরদাম কেমন নেবেন? ফিক্সড প্রাইস 37,000 টাকা।
37,000।
ফেরদৌস ভাই, এবার কিনিস এটা?
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, তবে top quality, top quality cross, একদম কোয়ালিটি ফুল।
মাশাল্লাহ, top quality cross. আচ্ছা আচ্ছা,
দেখেন এটা new adult, New adult, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
new adult. জি, এটা আবার কি চলে আসলো সামনে?
যে এটাও দেখাবো।
বাচ্চার অভাব নাই দেখেন।
জি, খুবই কোয়ালিটি ফুল ভাইয়া।
হাইট কেমন আছে ভাই? জি
এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস, তবে ডবল হাড্ডি।
জি, মাশাল্লাহ, ডবল হাড্ডি।
আর 2 মাস প্লাস, এই যে পালান ঢিল দেওয়া ভাব, অনেক সুন্দর পালান, দেখছেন খুব সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, পালান নেওয়া শুরু করছে।
জি জি, এটা নতুন 4 দাঁত হচ্ছে ভাইয়া, নতুন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির, নতুন 4 দাঁত। তবে আজকে যা দেখালাম এ টু জেড প্রত্যেকটা কিন্তু কারো থেকে কম না দর্শক। হ্যাঁ, আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
জি জি, খুবই কোয়ালিটি ফুল। জি, এটা দাম পড়বে ভাইয়া 31,000 টাকা, 31,000।
দরদাম দাম পড়বে 31,000 টাকা।
জি জি,
ফেরদৌস ভাই, মানে বলা যায় এক কথা ছোটখাটো সাইজের একটা ডাবর।
হ্যাঁ ডাবরি ভাই, এটা একটা আনকমন ছাগল।
জি জি ভাই,
এগুলো ছাগল সচরাচর খুবই কম, অল বাংলাদেশে এগুলো হয়তো 2, 4, 10টা পাওয়া যায়।
জি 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 পাওয়া যায়। জি,
এগুলো পাটনায় পাকিস্তানি। হ্যাঁ, পাটনায় আপনার যে গরু আছে না, সিন্ধি, এই যে এই সিন্ধি জাতের ছাগল এগুলা।
পাটনা পাকিস্তানি। জি জি জি, এটা সিং হয় না? না, সিং জাতের ছাগল এটা,
এই ছাগলগুলা বাচ্চা দেয় বেশি এবং সর্বোচ্চ দুধের জন্য ভালো।
দুজন বিখ্যাত
এগুলা মোটামুটি 3 লিটার 2.5 লিটার দুধ হয় বাচ্চা খাবারের পরেও।
এদের, মাশাআল্লাহ।
এই ছাগলটা এর আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি আপনার 4 মাস হয়তো 2-4 দিন কম আছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
গ্যারান্টি প্যানেল 100%।
জি জি অবশ্যই, এটা আমি তো 3 মাসের 2-4 দিন কম হলেও গ্যারান্টি দিই, 2.5 মাস হলেও কতগুলো গ্যারান্টি দিই যেগুলো বুঝতে পারি আমরা, কারণ এটা তো আমাদের খামারের রাখা জিনিস, আমাদের খামারেই প্রজনন করানো।
জি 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 অবশ্যই। জি
সেই ক্ষেত্রে আপনাদের সামনে যদি হিটে আসা ছাগল আমি প্রজনন করা দিই, 100% প্রেগনেন্ট টিকে যাবে।
জি, টিকে যাবে। আচ্ছা,
আর কোয়ালিটি দেখেন, ডবল হাড্ডি, এটা কিন্তু হাইট আছে এখনই মোটামুটি 34, লাইভ ওয়েট আছে মোটামুটি 65 থেকে 70 কেজি হবে।
নিঃসন্দেহে। জি, 65-70-এর মধ্যে।
জি,
ভাই, এই সুন্দর মানে বড় সড় সাইজের ছাগলের দরদাম কেমন কি আসে?
এগুলো জিনিস তো আসলে আলোচনা সাপেক্ষে বলতে হয় ভাই, এগুলো দামি জিনিস, এমনি তো দাম বেশি, দাম বললে অনেকে অনেক মন্তব্য করে।
জি, বাজে মন্তব্য করে। জি
সেই ক্ষেত্রে মন্তব্যে কে কি করলো ওটা দেখার বিষয় না। আপনাদের যদি বাজেট 10,000 টাকা থাকে, আপনারা 10,000 দামের ছাগল ক্রয় করবেন, কিন্তু 2 টাকা নিয়ে আপনারা ওই 4 টাকা 5 টাকা জিনিসের কাছে আজে বাজে মন্তব্য করবেন না।
অবশ্যই করবেন না। জি,
এটা ভাবেন না যে আপনার 2 টাকা আছে জন্য যে ছাগল সবে 2 টাকা দামের হবে তা না।
তা তো অবশ্যই না,
যার সাধ্যে কোলাবে সে ক্রয় করবেন, যার কোলাবে না তার ক্রয় করতে হবে না।
সে ক্রয় করবেন না। আচ্ছা বলেন, দরদাম বলেন।
এই ছাগলটা ফিক্সড রেট, কেউ যদি লাই ফিক্সড 62,000 টাকা রাখবো।
62,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, 62,000 ফিক্সড।
হ্যাঁ ফেরদৌস ভাই, ভিডিও শুরুতে বলেছিলাম যে আজকে ছাগলের রাজ্যে অবস্থান করছি।
জি
হ্যাঁ, শুধু ছাগলের রাজ্য না, বিশাল বিশাল ছাগলের রাজ্যে।
<laughs> জি,
এটা কোন ভাই?
এটা হলো ছাগল জগতের রানী।
রানী, মাশাআল্লাহ।
জি, ছাগল জগতের রানী। এটা আসলেও দেখেন, একটু ব্যান্ডটা ফলো করেন, যে ব্যান্ডটা ফলো করেন, দেখেন ব্যান্ড দেখছেন।
একটু ব্যান্ডটা ফলো করেন। জি, এই যে হাতে নয় জাত বেলচা।
আমি চ্যালেঞ্জ করব যে এরকম ব্যান্ডের মেয়ে ছাগল কারো যদি থাকে আমাকে দেখাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে মিলিয়ে নিবে।
এরকম ব্যান্ডের কারো খামারে থাকলে আমাকে ভিডিও কলে দেখেন, দেখবো, দেখতে চাই আমি যে এরকম ব্যান্ডের ছাগল কে কে রাখেন।
দেখেন, দেখতে চাই কার কাছে রাখছেন নাকি?
জি, ব্যান্ড ফলো করেন ভালো করে, দেখছেন নিচের পাটি যত, আর এখানে এই যে মুখটা ফলো করেন, এই গলার নিচে চামড়াটা দেখেন, ব্রাহ্মা গরু।
আচ্ছা, আবার দেখা দি ব্যান্ডে। এ তো নিচের পাশে মনে হয় 2 আঙ্গুল বাড়তি আছে। গলা কম্বল বলা যায়।
হ্যাঁ, আর এই যে ওপরের পাটে দেখছেন, আর মুখটা কত ছোট, একদম শর্ট।
জি, একেবারে বাঁকানো। ভাই, এর বয়স কেমন চলে?
জি, বয়স 6 দাঁত, এই যে নতুন 6 দাঁত।
এর বয়স কেমন চলে? 6 দাঁত, নতুন 6 দাঁত, দুই পাশে কিল আছে, তবে শরীর বিছানো, বিগ সাইজের।
জি, নতুন 6 দাঁত। জি, একদম ডবল হাড্ডি।
হ্যাঁ, কোয়ালিটি কি?
বলেন, হাইট রেট বলেন।
জি, এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজি প্লাস।
60 KG plus.
আর এই যে পালান দেখেন, পালান দেখছেন, খুব কোয়ালিটিফুল জিনিস।
পালান নামানো। জি, বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা একবার দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে?
এটা মোটামুটি 2 মাস রানিং চলছে।
2 মাস রানিং চলে।
জি, 2 মাস রানিং।
তবে যে ছাগল দেখলাম গোটা নাটোর চ্যালেঞ্জ। হ্যাঁ
জি, এরকম ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় না, এরকম ব্র্যান্ডের জিনিস কেউ মেলাতে পারবেন না, যে যতই ভাবলেন লাভ হবে না।
জি, সম্ভবই না। জি জি জি। দরদাম কেমন কি আসে ভাই?
জি, এটা ভাইয়া এই ছাগলটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আচ্ছা, দরদাম চাচ্ছেন না,
জি, এটা আলোচনা সাপেক্ষে, কারো যদি ভালো লাগে আলোচনা সাপেক্ষে দাম দর করে নেবেন।
দাম দর হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ফেরদৌস ভাই, এবার কিনিস না এটা?
জি, এটা পাঞ্জাব, পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব, পাঞ্জাব হরিয়ানা, মাশাল্লাহ।
এটা পাঞ্জাব জাতের ছাগলগুলা সবচেয়ে হাই কোয়ালিটি হয়, সর্বোচ্চ।
পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব তোতা, ব্যতিক্রম কোনো কিছু। জি জি,
এই যে হালকা ব্যান্ড থাকে, গলার নিচে ঝুল ফলো করেন, কান এবং এই যে ডবল হাড্ডি হয়, হ্যাঁ, একদম আনকমন ছাগল।
ডবল হাড্ডি। আমি মোটামুটি বলা যায় 2 বছর যাবত আপনার খামার ভিডিও করি, শুধুমাত্র দেখলাম যে পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব বিটল, পাঞ্জাব তোতা, এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি ছাগল।
জি, সবচেয়ে হাই কোয়ালিটি এবং দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল।
ভাই এর বর্তমান বয়স কেমন চলে? বিখ্যাত ছাগল। জি,
দুধ বাচ্চা দেয়, দুইটার নিচে বাচ্চা দেয় না।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সবচেয়ে হাইট হয়, এগুলো একটা ছাগল 42-43 ইঞ্চি পর্যন্ত হাইট হয়।
হাইট হয়। জি মাশাল্লাহ।
এটা হাইট আছে মোটামুটি 34, লাইভ ওয়েট আছে মোটামুটি 55 থেকে 60 কেজি।
34, 55 থেকে 60 কেজি,
জি, বয়স কেবল এই যে 4 দাঁত, নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি
দর্শক বুঝতে পারছেন যে 4 দাঁতের হাইটটা কেমন হয়েছে।
জি, আর কোয়ালিটিটা দেখেন, দুধ এখন শুকে যাচ্ছে ভাই, দুধ হতো 1.5-2 কেজি দুধ হতো, এখন একদম শুকে যাচ্ছে।
দুধ কেমন হয় ভাই? জি আচ্ছা আচ্ছা, জি,
এটা প্রেগনেন্ট 2 মাস পার হয়ে গেছে।
2 মাস পার হয়ে গেছে মাশাল্লাহ।
জি, খুব কোয়ালিটিফুল জিনিস।
খুব কোয়ালিটিফুল। দরদাম কেমন কি আসে ভাই?
জি, এটা দাম পড়বে ফিক্সড 52,000 টাকা, 52,000।
ফিক্সড প্রাইস 52,000।
জি
টাকা 52,000 লাগলে কিন্তু একটা কোয়ালিটিফুল জিনিস পাচ্ছেন। হ্যাঁ, একেবারে সর্বোচ্চ কোয়ালিটিফুল।
জি, সর্বোচ্চ কোয়ালিটিফুল, অল্প বয়সী কোয়ালিটিফুল জিনিস।
ভাই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি আর একটা সুঠাম দেহের ছাগল,
জি হ্যাঁ, সুঠাম দেহ, এটা নাগরা বিটল, তবে 90% খুবই ভালো কোয়ালিটি, সর্বোচ্চ।
নাগরা বিটল, 90%, নিঃসন্দেহে আনকমন কোয়ালিটি।
কালারটা দেখছেন, কালারটা ফলো করেন।
জি, A to Z দর্শক দেখে নিন চোখ মিলে কত সুন্দর।
জি, এটা বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, বর্তমানে কত মাস চলে?
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট, তবে যে দাঁতের দিক দিয়ে কেবল 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 থেকে 4 হচ্ছে, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
যে নতুন 4 দাঁত হচ্ছে। জি, এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে 55 কেজি প্লাস আছে।
হাইট কেমন আছে ভাই? আচ্ছা, 55 কেজি প্লাস, মাশাআল্লাহ, বিগ সাইজের ছাগল।
জি, খুবই সুন্দর। জি, এই যে পালান শুকিয়ে গেছে, ছাড়বে আবার, বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে ছাড়বে।
জি, খুবই দুষ্টু, খুবই রাগী আছে না?
জি জি, খুবই আর চঞ্চল।
আচ্ছা ফেরোজ ভাই, সুন্দর মানের এই ছাগল দরদাম কেমন কি নেবেন?
জি, এ ছাগলটা কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে দাম পড়বে ফিক্সড 38,000 টাকা, 38,000।
ফিক্সড প্রাইস 38 লাগবে। ভাই এবার কোন ছাগল নিয়েছিলেন?
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, তবে 90%, খুবই ভালো কোয়ালিটি।
বিটলের ক্রস 90%। তবে গেটার সাথে মনে হচ্ছিল অরিজিনাল, তবে আপনি ক্রস বলছেন, ধন্যবাদ।
জি না ক্রস। জি, এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 থেকে 45 কেজি হবে।
হাইট কেমন চলে ভাই? 33 প্লাস, 40 থেকে 45 কেজি। একটা ক্রস ছাগল যদি এত হাইটের হয় বুঝতে পারছেন কত বড়।
জি, ছাগলটা দুধ হতো, দুধ এখন শুকিয়ে গেছে। এটা 2 মাস রানিং পাঠা দেওয়া আছে।
2 মাস রানিং পা দেওয়া আছে,
জি, আর বয়সও কম, খুবই ভালো। হ্যাঁ, 6 দাঁত হচ্ছে কেবল।
6 দাঁত বয়সী।
জি, 6 দাঁত বয়স।
বয়স না হলে কিন্তু হাইট বাড়বে না। হ্যাঁ, আনকমন কোয়ালিটি কালার।
আর কালারটা খুব সুন্দর কালার, মাথায় যে চিত আছে।
না আমি ওটাই ভুল মানে একটা জানতে চাচ্ছিলাম যে পিওর ব্লাড লাইনের যা কালার না সেই কালারটা কিন্তু এর মধ্যে আছে।
জি জি, সেম কালার। জি,
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে যদি কেউ নেয় ফিক্সড 27,000 টাকা, 27,000।
ফিক্সড প্রাইস 27 লাগবে, তবে কিন্তু কোয়ালিটিফুল জিনিস।
জি, সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ কিন্তু ভাই ভিডিওর এই অংশে কিনে আসলেন
জি, সবচেয়ে আকর্ষণীয় জিনিস, শুধু আকর্ষণীয় না, এটা পার্সেন্টের দিক দিয়ে এরকম পার্সেন্টের তোতা মানে সচরাচর খুবই কম।
সবচেয়ে আকর্ষণীয়। জি খুবই কম, মার্শাল্লাহ, হেভি ব্যান্ড।
সর্বোচ্চ ব্যান্ড, ব্যান্ড ফলো করেন বাচ্চার। বাচ্চা দুইটা ছিল, পাঠার বাচ্চাটা ছেলে হয়েছে, এটা মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা,
আর এই ছাগলের ব্যান্ড দেখেন, ছাগলের ব্যান্ড, মায়ের ব্যান্ড দেখছেন, সর্বোচ্চ ব্যান্ড।
এই যে মায়ের ব্যান্ড দেখেন এবার, দেখেন অপরূপ কোয়ালিটি একবারে। আচ্ছা আচ্ছা,
নিচের পাটিটা একদম পরিপূর্ণ দাঁত বের হওয়া, সর্বোচ্চ গেটআপ, এরপর গেটআপ হয় না ভাইয়া।
মা ও সাও দুইটা তো হেভি গেটার ভাই, সর্বোচ্চ গেটাবের
এর সঙ্গে পাঠার বাচ্চাটা সেল করছি 67,000 টাকা, যে একই সঙ্গের।
এর বাচ্চার সঙ্গে। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, হেভি ব্যান্ড,
ব্যান্ড দেখছেন বাচ্চার, বাচ্চার বয়স কেবল 4 মাস রানিং, তবে লাইভ ওয়েট আছে এখনো মোটামুটি 28 থেকে 30 কেজি হবে।
4 মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা, মায়ের বয়স কেমন চলে ভাই?
আয় আয়, মায়ের বয়স 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, মা সব সেট আপ হেভি গেট আপের, নতুন 6 দাঁত।
যে এই যে দেখেন নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত। আর খুবই ভালো, সর্বোচ্চ দুধের জন্য ভালো আর কি।
এই যে দেখেন মা বাচ্চা একসঙ্গে চোখ মিলিয়ে দেখে নেন কত কোয়ালিটি ফুল।
বাচ্চাটা ধরে নেন, জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হাতে ফেলে ভাই, হ্যাঁ হেভি হাইট
আর ছাগলের হাইট দেখছেন, মাওটা হাইট আছে মোটামুটি 37, লাইভ ওয়েট হবে মোটামুটি 65 থেকে 70 KG.
37, 65, 70, big size, big size,
Big size. আর কালারটা ফলো করেন, all body colour, সর্বোচ্চ সুন্দর।
all body colour. বাচ্চা থেকে একবার দেখেন চোখ মেরে, মেয়ে দেওয়া না।
তবে এই যে এটা কিন্তু কালার না, এটা মেহেন্দি দেওয়া শখ করে, যে এটা শখ করে মেহেন্দি দেওয়া।
আচ্ছা
এই যে এখানে লাভের মতো কালার আছে, তবে এই যে পশম চেঞ্জ হচ্ছে।
জি
আর এই যে পিসের পশমটা ফলো করেন, পশম দেখছেন অনেক সৌন্দর্য, সর্বোচ্চ সৌন্দর্য।
মাশাল্লাহ, তোতা পরিমাণে সৌন্দর্য ছাগল। ফেরদৌস ভাই যদি কোনো দর্শক ভাই বন্ধু এই মাউস অফ সেট আপ সংগ্রহ করতে চায় হাই কোয়ালিটির, দরদাম কেমন কি নেবেন?
জি জি, এটা জি জি, এটা আলোচনা সাপেক্ষে হবে ভাইয়া।
দরদাম চাচ্ছেন না?
জি, চাচ্ছি না।
আচ্ছা
এর সঙ্গে এর পাঠার বাচ্চাটা সেল করছে 67,000, এই মেয়ে বাচ্চাটা আলাদাভাবে 55,000 বলছে, তাও আমি দিই নাই আর কি।
আচ্ছা আচ্ছা, দেন নাই, মাশাল্লাহ।
জি, সেই ক্ষেত্রে যাদের ধারণা আছে তারা নেবেন।
জি
এই বাচ্চা রেখে আবার মা প্রেগনেন্ট, এটা 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রদান করানো আছে।
জি জি, 1.5 মাস। এই যে দুধ খায় বাচ্চা, এখনো দুধ খায়, নেশন তো ধরে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে না, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সঙ্গে আলোচনা করলেই একটা সমস্যা হয়ে যাবে।
জি, এখনো দুধ খায়, একটু পর পর দুধ খায়, এখন ভয়েতে কাছে আসতেছে না।
বাচ্চাটাকে আবার দেখা দিই।
আসো আসো আসো, আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও কাছে যাও। আচ্ছা, দুধ খায়,
জি জি, দুধ খাই, খাওয়া দেখে দেন একটু একটু পর পর খাই।
একটু ধরেন ধরেন,
গ্রোথ কি দেখছেন বাচ্চা?
মাশাআল্লাহ হেভি গ্রোথ।
হ্যাঁ, একটু পর পর দুধ খায়।
এই যে মায়ের বাটে লেগে গেল, দুধ খাচ্ছে।
জি জি, একটু পর পর খাই।
আচ্ছা, বিকাশ খরচ কেন খরচ দিবেন আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে দাম হলে তার সাথে কথা বলে নেব।
জি
যদি তার সাথে আলোচনা থাকে যে আমার ভাড়া খরচ সবকিছু দিতে হবে, ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলা শৌখিন জিনিস, এমন ব্যক্তি আছে যে একটা দুইটা নিয়ে একজন পিক আপ রিজার্ভ লাই, কারণ এগুলো দামি জিনিস, অনেক দামি।
হ্যাঁ আছে আছে, অনেক লোক আছে,
এই যে এই মাটাকে প্রেগনেন্ট অবস্থায় শুধু এই মা 1,05,000 দাম বলছিল, দিই নাই।
অনেক দামি জিনিস। জি, আচ্ছা আচ্ছা।
এর মা কোয়ালিটি ফুল ছাগল তো 50,000-এও তোতাপুরি পাওয়া যায়, 40,000-এও পাওয়া যায়।
তো ভাই সেক্ষেত্রে কি আহামরি দাম হবে না কি সামান্য মধ্যে হয়ে যাবে?
জি, এটা আলোচনা সাপেক্ষে সামঞ্জস্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব, তবে একসঙ্গে নিতে হবে মা বাচ্চা।
দাম কি খুব বেশি হবে না মানে সামান্য মধ্যে হবে? ইনশাল্লাহ। ফেরদৌস ভাই, এবার কোন ছাগল নিয়েছিলেন?
জি, এটা বিটল এবং হরিয়ানার সাথে মিক্স আছে।
বিটল হরিয়ানা মিক্সিং,
জি, তবে 90% বিটল আর কি।
90% বিটলের ক্রস আছে।
জি, খুবই কোয়ালিটিফুল, ডবল হাড্ডি আর অনেক বড় ছাগল।
আচ্ছা, বয়স কেমন চলে? বয়স কেমন চলে ভাই?
এটা বয়স নতুন 6 দাঁত, তবে ছাগলটা হাইট আছে মোটামুটি 36।
36। লাইভ ওয়েট?
জি, 36 হবে। লাইভ ওয়েট হবে মোটামুটি 60 থেকে 65 কেজি, 60 কেজি প্লাস হবে।
প্রেগনেন্সির বয়সকাল কেমন চলে?
এটা 2 মাস প্লাস আছে, 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
রানিং ছাগল, শুকা গেছে। জি জি জি।
জি,
দরদাম কেমন আসবে?
এটা দাম পড়বে ফিক্সড 42,000 টাকা, 42,000।
ফিক্সড প্রাইস 42 লাগবে। ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি এক গুচ্ছ ছাগল।
জি জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি,
এটা আপনার পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল, তবে 90%।
পাঞ্জাবি বিটল। এটা কি পাঞ্জাবি বিটলের বাচ্চা?
জি, বাচ্চা দুটাই, দুটাই বাচ্চা।
মাশাআল্লাহ, হেভি সাইজের
এই সামনের এটা হলো খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা। এটা মোটামুটি 4.5 মাস বয়স।
এদের বয়স?
জি, 4.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, ওই পিছনটা কি পাঠি?
কোয়ালিটি দেখেন, ডবল হাড্ডি। এটা পাঠের বাচ্চা ভাইয়া, এটা পাঠের বাচ্চা।
পাঠির বাচ্চা,
দেখছেন কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি।
হেভি কোয়ালিটির। এই দশ দেখেন, চোখ মেরে দেখে নিন কোয়ালিটি কাকে বলে।
জি, এটা মেয়ে বাচ্চা কিন্তু।
মেয়ে বাচ্চা,
জি, মেয়ে বাচ্চাটা আপনার যে ঠ্যাং সাদা, সামনের ঠ্যাং সাদা, আর এটা একদম এক কালার, পরিপূর্ণ পুরা বডি খাসিটা এক কালার।
হ্যাঁ মানে পায়ে একটু সাদা আছে, খাসিটা পরিপূর্ণ চকলেট কালার, তবে কিন্তু একবার চিকচিকে কালার,
জি জি জি, খুবই সৌন্দর্য। আর হাড্ডি, ডবল হাড্ডি দেখছেন, মোটা, অনেক স্বাস্থ্যবান।
ডবল হাড্ডির। হ্যাঁ তো জানি, জাতের যে জাত না সে জাত তো বিগ সাইজের হবেই।
জি, খুবই সৌন্দর্য। জি জি, অনেক সৌন্দর্য।
ফেরদৌস ভাই, এই জোড়া বাচ্চা কোন দর্শক ভাই বোন পছন্দ করে, দরদাম কেমন নেবেন?
জি জি, জোড়া ধরে যদি নেই ফিক্সড একই রেট 47,000 টাকা পড়বে দুইটা, 47,000।
কত লাগবে? 47।
জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কাজ দিবেন? ফেরদৌস ভাই, ভিডিওর এই অংশে কিনে এসেছেন এগুলো?
জি, এই অংশে এটা হরিয়ানা, 100 হরিয়ানা বাচ্চা।
হরিয়ানা বাচ্চা, মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা খুবই কোয়ালিটিফুল মেয়ে বাচ্চা। হ্যাঁ, হরিয়ানা দেখেন, কান দেখেন, তারপরে আপনার সবকিছু মিলে এই যে শিং পেঁচানো হবে, কেবল বাচ্চা, দুটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। জি, দুইটা মেয়ে বাচ্চা ভাই,
এটা পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা। আচ্ছা আচ্ছা, এদের বয়স কেমন চলে ভাই?
কান দেখছেন, কান আর কোয়ালিটি দেখেন। এগুলার বয়স 4 মাস প্লাস হলো, 4 মাস প্লাস।
4 মাস প্লাস, একেবারে শক্তপোক্ত।
দুটাই মেয়ে বাচ্চা, খুবই সুন্দর, কারো সে কেউ কম না।
দুইটা মেয়ে বাচ্চা, লালন পালন উপযোগী। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ? অনেক সৌন্দর্য দেখেন, কানগুলো দেখেন।
তবে একটা বিষয় আপনি বুঝাই দর্শক, যা আসছে এদের মধ্যে না একবার প্রিয় ব্লাড লাইনে আছে কিন্তু।
জি
হ্যাঁ ভাই, এদের বাচ্চা দরদাম কেমন নেবেন?
জি জি জি, একদম পিওর। এই দুটা বাচ্চা মিলে কেউ নিতে চাইলে ফিক্সড 47,000 টাকা নেব।
জি, একত্রে
জি, একসঙ্গে 47,000 নেবো।
জি,
আর আলাদা যদি নেয় এটা নেবো 26,000।
কোনটা?
এটা জি, এটা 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 26,000 নেবো।
ডাহাটা 26। আচ্ছা, আর ওইটা 22,000।
আর এটা নেবো 22,000। জি জি, এটা 22,000।
সিঙ্গেল কিনুক ডবল কিনুক বিকাশ খরচ কাজ করে দিবেন।
জি জি, সব আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, এটা কোন বাচ্চা?
জি, এটা নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
মাশাআল্লাহ, হেভি গেটআপ তো ভাই। জি জি জি,
তবে হয়তো এটা আপনার 5% কম হবে, যে কম হবে, শুধু সিংহেই আপনার কমা।
5% কম আছে মাশাআল্লাহ, কমা। জি,
এই যে কালার দেখেন, চোখ মার্বেল, সব দিক দিয়ে ডবল হাড্ডি।
A to Z square.
আর কালারটা ফলো করেন, এগুলো এক নাম্বার কালার।
জি জি জি,
হ্যাঁ জি, সর্বোচ্চ।
নাম্বার 1 গ্রেডের। খাসি না পাটি ভাইটা?
খাসের বাচ্চা ভাইয়া, খাসের বাচ্চা কেবলমাত্র এটা 5 মাস রানিং বয়স।
খাসির বাচ্চা, 5 মাস রানিং চলে, এখনো তো দিন পরে আছে।
জি, 5 মাস রানিং। জি জি, খুবই সৌন্দর্য।
দেখেন কত বড় এখনই। তবে খাসি হিসেবে এটা লালন পালন করলে 2 বছরে কত হতে পারে ওয়েট?
এগুলা আল্লাহর রহমতে মোটামুটি 3 মনের উপর হবে, 3 মনের উপর হবে।
3 মনের উপরে হবে মাশাআল্লাহ।
জি, খালি সঠিক পরিচর্যা করতে হবে।
দরদাম কেমন নেবেন ভাই? জি জি জি,
এটা দাম পড়বে ফিক্সড 37,000 টাকা, 37,000।
ফিক্সড প্রাইস 37 লাগবে।
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
একেবারে কোয়ালিটি ফুল জিনিস কিন্তু। হ্যাঁ ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে একটা আনকমন কোয়ালিটি ছাগল দেখা যাচ্ছে,
জি, আনকমন, এগুলা আসলেও আনকমনই।
কোন ভাইটা?
এটা নাগরা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল।
নাগরা বিটল।
এটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মাঝে নাগরা বিটল সবচেয়ে উন্নতম ছাগল।
জি, উন্নত জাতের ছাগল।
আর এই নাগরা বিটল নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে বাংলাদেশে।
জি জি জি,
জি, ওই প্রজাতিরই এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি,
হাইটটা বলবেন ভাই কত আছে?
এটা হাইট আছে মোটামুটি 39 হবে।
39 হবে।
জি, 39 হবে।
মেয়ে ছাগল না?
জি জি, মেয়ে ছাগল, মেয়ে ছাগল 42-43 পর্যন্ত হাইট হয়ে গেল।
মেয়ে ছাগল এত হাইট হয়? ওরে বাবা রে বাবা।
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 75 কেজি 80 কেজি এরকম হবে।
লাইভ ওয়েট কেমন আছে? পুরো 80। এই বড় বড় পাঠাকে হার মানাবে।
জি, সর্বোচ্চ জিনিস এগুলা।
আচ্ছা,
আর এরপর কোয়ালিটি হয় না, সবচেয়ে কোয়ালিটি ফুল।
নিঃসন্দেহে। বাচ্চা কাজ কবে দিয়েছে ভাইটা?
এই যে কেবল 6টা দাঁত হচ্ছে, 6টা দাঁত হচ্ছে।
দাঁতে 6টা। আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চা দিচ্ছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি,
এটা মোটামুটি 3 মাস প্লাস।
3 মাস প্লাস দামে রয়েছে।
জি, গাব গ্যারান্টি আর কি, গ্যারান্টি।
গাব 100% গ্যারান্টি হবে।
জি জি, সবচেয়ে কোয়ালিটি ফুল দেখেন, কালারটা follow করেন।
আচ্ছা, নিঃসন্দেহে। লেজ থেকে শুরু করে A to Z
জি, এই পাশের কালারটা আরো ভালো।
সেম কালার কি?
জি জি, সেম কালার, একদম সেম।
আচ্ছা আচ্ছা, কালার ভালো আছে, দুই পাশে সেম কালার।
জি দেখ, জি।
দেখেন সাদা চকলেট মিক্সিং। ফেরদৌস ভাই,
আর দুধ হতো ছাগলটার মোটামুটি 2.5 লিটার 3 লিটার দুধ হতো, এখন দুধ শুকিয়ে যাচ্ছে ভাই, শুকিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, দেখছেন শুকিয়ে এটা পালান নামবে, আবার বিশাল বড় পালান হয়।
আচ্ছা, বানগুলো ভালো আছে, সুন্দর বান কিন্তু। হ্যাঁ আচ্ছা, দরদাম কেমন নেবেন ভাই?
জি, এটা ভাই এগুলো অনেক হাই কোয়ালিটির জিনিস তো।
জি
তবে বিটল সম্বন্ধে যাদের ধারণা আছে যে বিটল হাই কোয়ালিটির ছাগল কেমন প্রাইস হয়, যাদের ধারণা আছে তারা যদি আমাকে নক দেয়, আলোচনা সাপেক্ষে দাম বলবো।
জি, আলোচনা সাপেক্ষে দরদামে ফায়সালা হয়ে যাবে।
জি জি, সবচেয়ে বড় মেয়ে ছাগলের মধ্যে 100টা থাকলে তার মাঝে এরকম 2-1টা।
তবে কিন্তু বড় মানের ছাগল, টপ কোয়ালিটি, সবচেয়ে বড় ছাগল, ওয়ান পিস। জি।
জি।